আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি DC fan setting করতে হয়। অনেকেই প্রশ্ন করেছেন, ভাই ডিসি ফ্যান কিভাবে সেটিং করতে হয় তার একটি পুরো ভিডিও দেন। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করেছি। এই ভিডিওতে দেখাবো এই ফ্যানের A to Z setting, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। খাঁচার সাথে মোটর আটকানোর জন্য অবশ্যই প্রয়োজন পড়বে এরকম দুটি ক্লাম। এগুলো মেটাল শিট দিয়ে বানানো। এখানে দুইটি ছিদ্র দেখছেন, এই ছিদ্রগুলো মোটরের মাপ এবং খাঁচার মাপে ছিদ্র করা হয়েছে। দেখুন ভিউয়ার্স, এখানে একটি ভাঁজ করেছি এটি খাঁচার সাথে আটকানোর জন্য। আমরা এখানে ব্যবহার করব 3869 মোটর। আপনি চাইলে 775 মোটরে এখানে ব্যবহার করতে পারবেন। ক্লাম দুটি দেখুন মোটরের দুই পার্শ্বে স্ক্রু দিয়ে আটকে দিয়েছি। আপনারাও এভাবে প্রথমে আগে মোটরের সাথে আটকাবেন, তারপরে অপর প্রান্তে যে দুটা ছিদ্র আছে এই দুটা ছিদ্র আগে করবেন না, এটি খাঁচার মাপে ছিদ্র করে নেবেন। তাছাড়া আপনাদের নাট এখানে বনবে না। দেখুন আমি এটি খাঁচার মাপে ছিদ্র করে নিয়েছি। এটি খাঁচার সাথে কিভাবে আটকানো হয় দেখুন। দেখুন দুই পার্শ্বে দুটা ছিদ্র রয়েছে খাঁচার, এই দুটা ছিদ্রের সাথে একদম এখানে বনিয়ে তারপরে ছিদ্র করে নেবেন। আমি এবার এখানে দুইটি নাট দিয়ে আটকে দিব, তাহলে মোটরটি এখানে সেটিং হয়ে যাবে। এভাবেই খাঁচার সাথে মোটরটি আটকিয়ে দিবেন। দুই পার্শ্বে দুটা নাটের সাথে পাতিগুলো ভালোভাবে দিয়ে টাইট করে দিলেই মোটর এখানে আটকানো হয়ে যাবে। এবার মোটরের পিছনের যে ঢাকনা রয়েছে এই ঢাকনাটি আটকানোর পালা। দেখুন ভিউয়ার্স, এখানে যে রেগুলেটর ব্যবহার করেছি এটি ঢাকনার ভেতরেই ব্যবহার করেছি। এই রেগুলেটরের কানেকশন কিভাবে করতে হয় এটি নিয়ে একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে। এই ভিডিওর ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। নেটের সাথে এই ঢাকনাটি আটকানোর জন্য এভাবে কয়েকটা ছিদ্র করে নেবেন চারিপাশে, যাতে এটা ভালোভাবে আটকানো যায়। আর এখানে অবশ্যই নেটের মাপে ছিদ্রগুলো করে নেবেন, যাতে টাই দিয়ে এখানে বাঁধা যায়। আমি এখানে মিনি টাই দিয়ে শক্ত করে বেঁধে দিব, যাতে এই খাঁচাটি লড়লেও কিছু না হয়। দেখুন এই টাইগুলো দিয়ে আমি এখানে পিছনের ঢাকনাটা খাঁচার সাথে বেঁধে দিব। এভাবে আপনি চাইলে এখানে গুনা অথবা নাট দিয়েও আটকাতে পারবেন। আমি এখানে সহজ উপায়ে টাই দিয়ে আটকিয়ে দেখালাম, আপনারা চাইলে যার যার মতো করে এটা আটকিয়ে নেবেন।
দেখেন ভিউয়ার্স, এখানে টাই দিয়ে আটকানো কমপ্লিট। এখানে যতই লড়েন না কেন এটা আর খসবে না। এখন টাইয়ের যে বাকি অংশ রয়েছে এগুলো কেটে দিব, কারণ এগুলো থাকলে পাখার সাথে বাজবে। আমি এগুলো সব কেটে দিচ্ছি। এবার এগুলো হচ্ছে ফ্যানের হ্যান্ডেল, এগুলো পিভিসি সেটের ভেতরে পড়ে। অনেকে বলে ভাই পিভিসি সেট কোনগুলো, সেগুলো আগে দেখান, কারণ পিভিসি সেটের পুরো সেটের দাম হচ্ছে 100 টাকা। আমি পিভিসি সেট বলি অনেকেই বুঝতে পারেন না। এবার দেখুন পিভিসি সেট হচ্ছে এগুলা, এটা পুরোটাই পিভিসি সেট। এই হ্যান্ডেল এবং যত আসবাবপত্র আছে এখানে নাট নুট লাগানোর জন্য সবগুলোই হচ্ছে পিভিসি সেট। এই সব মিলে আমরা 100 টাকা ধরি। অনেকেই বুঝতে পারে না যে পিভিসি সেট কোনগুলা, তাই বললাম। হ্যান্ডেল আটকানোর জন্য ছোট ছোট দুইটা ক্লাম আছে, যেগুলো স্ক্রুর সাহায্যে লাগাতে হয়। দেখুন ভিউয়ার্স, আমি এখানে ক্লামগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে দুটি স্ক্রু লাগানো থাকবে, দুই পাশে দুটি দুটি করে চারটি। আমি মাতুল দিয়ে ভালোভাবে এখানে টাইট দিয়ে দিব। এটা প্রথম অবস্থায় একটু ঢিল করেই সাজাবেন, যখন ফ্যান পুরো সেটিং হবে তারপরে এটা টাইট দিবেন মাপ করে। দেখুন আমি দুই পাশেই দুটো আটকিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, এখানে হ্যান্ডেল আটকানো কমপ্লিট। এটা সব দিকেই এভাবে লড়াচড়া করাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ফ্যান ঘোরানোর জন্য আসলে হ্যান্ডেল লাগানো হয় এবং তোলা আটকানোর জন্য। এটা আপনি চাইলে ঝুলন্তও রাখতে পারেন। আর আমার হাতে যে চাপগুলো দেখছেন, এই চাপগুলো আসলে তলা আটকানোর জন্য ব্যবহার হয়। এখানে দেখুন তিনটি নাট আছে, এই তিনটি নাটের সাহায্যে এখানে চাপটা আটকানো হবে। চাপ লাগানো শেষ। এই চাপের সাহায্যে আপনারা ফ্যানটি ওঠানামা করাতে পারবেন এবং এখানে যে নব লাগানো আছে এই নব টাইট দিলে ফ্যান আর নড়বে না, এই নব ঢিল দিয়ে ওঠানামা করাতে হবে। এবার তোলা লাগাবো। দেখুন ভিউয়ার্স, এখানে তোলার চারটা ছিদ্রি রয়েছে এবং চাপেরও চারটা ছিদ্র রয়েছে। এই চারটা ছিদ্রতে অবশ্যই বনিয়ে তারপরে স্ক্রু লাগাতে হবে। দেখুন আমি এখানে চারটা ছিদ্র বনিয়ে স্ক্রুটি লাগাবো। এখানে অবশ্যই তোলার সাথে যেই সেটিং স্ক্রু দেয় সেগুলোই লাগাতে হবে, কারণ এখানে অন্য স্ক্রু দিলে প্যাঁচ ভালো হবে না। দেখুন আমি এখানে চারটা স্ক্রু ভালো করে আটকে দিচ্ছি। এখানে অবশ্যই চারটে স্ক্রুই ব্যবহার করবেন, কারণ তোলার ওপরই পুরো ফ্যান থাকবে। এখানে যদি দুটা স্ক্রু অথবা তিনটা স্ক্রু দেন তাহলে দেখা যাবে এটা কাঁপবে এবং নষ্ট হয়ে যেতে পারে। দেখুন তোলা লাগানো শেষ, ফ্যানটি স্থির থাকছে একদম। এই চাপ ঢিল দিয়ে ফ্যান আপনারা ওঠানামা করতে পারবেন।
ফ্যানের মোটামুটি কাজ শেষ, এবার শুধু সামনের খাঁচা লাগানো বাকি আছে। দেখুন সব দিকে সব কিছু লাগানো কমপ্লিট। এবার পাখাটা আগে লাগাবো, কারণ পাখা লাগানোর পরে ওপরের খাঁচা লাগাবো। আমি এখানে 5 ব্লেডের পাখা ব্যবহার করব। যখন আপনি বড় ব্যাটারি দিয়ে ঘুরাবেন তখন অবশ্যই 5 ব্লেড অথবা 3 ব্লেড যেটা খুশি আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু যখন ছোট ব্যাটারি ব্যবহার করবেন তখন অবশ্যই এখানে 3 ব্লেডের পাখা ব্যবহার করবেন, কারণ এতে করে ব্যাকআপ অনেক কম বাড়া হবে। দেখা যায় 5 পাখাওয়ালাটা অনেক সুন্দর দেখায়, তাই আমি 5 পাখাটা লাগালাম। আপনি চাইলে এখানে 5 পাখা অথবা 3 পাখা লাগাতে পারবেন। এবং সামনের যে নেট আছে এই নেটে একটি শু লাগানো থাকবে, এই শুটা অবশ্যই আঠা দিয়ে লাগাবেন। আমার এখানে গ্লু গান হিট দেওয়া নেই, তাই আমি এখানে আঠা দিলাম না, এটা পরবর্তীতে আমি আঠা দিব। জাস্ট সেটিং করে দেখাই। চারপাশে 4টা হুক দেওয়া আছে, এগুলোতে চাপ দিয়ে আটকাতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি সবগুলো সমানভাবে রেখে চাপ দিয়ে চাপ দিয়ে আটকে দিচ্ছি। এটা অবশ্যই সমান হতে হবে, কারণ সমান না হলে এটা বসবে না। আপনারা খাঁচাটা ভালোভাবে ধরে সমান করে তারপরে এগুলোতে চাপ দিয়ে চাপ দিয়ে আটকে দিবেন। দেখুন সবগুলো চাপ দিয়ে আটকানো শেষ। এবার দেখুন ফ্যানটা দেখতে কেমন হয়েছে। আমি এর চারপাশের ভিউটা যদি দেখাই, দেখুন ভিউয়ার্স, একদম এসি যে হাই স্পিড ফ্যান রয়েছে সেম এসি হাই স্পিড ফ্যানের মতোই হয়েছে। এখানে বাতাসটাও সেম এসি হাই স্পিডের ফ্যানের মতোই পাবেন। এটা 3869 মোটর দিয়ে করা। যখন আপনি 775 motor এখানে ব্যবহার করবেন তখন এর অর্ধেক স্পিড হবে। আর এখানে দামি মোটর ব্যবহার করায় একদম ফুল কারেন্টের যে এসি ফ্যানের বাতাস রয়েছে সেম ওই রকমই বাতাস পাবেন। দেখুন ভিউয়ার্স, আমি ফ্যানের স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। এটা অনেক স্পিড, একদম এসি যে হাই স্পিড ফ্যান আছে সেরকমই স্পিড। দেখুন আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, ফ্যান আর রাখা যাচ্ছে না। এখানে যতই আমি একদিকে দিচ্ছি তাও পিছের দিকে যাচ্ছে। এখানে পিছের দিকে যাওয়ার কারণটা হচ্ছে নিচের যে বোর্ডটি আছে আমার শোকেসের, এটা হচ্ছে পিছলা জাতীয় বোর্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ফ্যানের সব ধরনের কাঁচামাল আমাদের কাছ থেকেই নিতে পারবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য।